মুর্শিদাবাদের ধুলিয়ান এবং শামশেরগঞ্জের সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে কোচবিহার জেলা শাসকের কাছে ডেপুটেশন দিল বিজেপি। এদিন দুপুর দুটো নাগাদ কোচবিহার জেলা বিজেপি কার্যালয় থেকে একটি মিছিল বের করে বিজেপি, আর সেই মিছিল কোচবিহার শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে কোচবিহার জেলা শাসকের দপ্তরে যায় তারা। তবে জেলা শাসকের দপ্তরের আগেই তাদের আটকে দেয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ এবং পরবর্তীতে দেখা যায় বিজেপি কর্মী ও জেলা নেতৃত্বরা সেখানে বিক্ষোভ প্রদর্শন করে এবং তার কিছুক্ষণ পর বিজেপির জেলা নেতৃত্ব কোচবিহার জেলা শাসকের কাছে যায় ডেপুটেশন দিতে এবং ডেপুটেশন দিয়ে এসে পুনরায় তারা তাদের মিছিল করে কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে যায়। এদিন সেখানে দেখা গিয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে বিশাল পুলিশ বাহিনী ছিল ঘটনাস্থলে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি জেলা নেতৃত্বরা জানান, তারা মোট ছয়টি বিষয় নিয়ে তারা গিয়েছিলেন জেলাশাসকের কাছে দেখা করতে, তবে সেখানে জেলাশাসকের উপস্থিতি ছিল না। তারা জানান, তারা বারংবার জেলাশাসকের কাছে এলেই জেলাশাসক থাকেন না, কেন থাকেন না সেই বিষয়ে তাদের কোনো অবগত নেই। সেই কারণে এই দিন তারা ওখানকারই এক আধিকারিককে ডেপুটেশন দেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের আজকে ডেপুটেশন দেওয়ার, ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলার পক্ষ থেকে আজকে আমাদের ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়ার কথা, কিন্তু এখানে লক্ষ্য করছি যে এখানকার ডিএম বা এডিএম তারা ভয় পাচ্ছেন, তারা আমাদের আমাদের সঙ্গে দেখা করার সাহস পাচ্ছেন না। কি অদ্ভুত বিষয়! এর আগেও আমরা যেহেতু মাঝখানটায় বন্ধ ছিল, গুড ফ্রাইডে ছিল, শনিবার রবিবার পড়েছিল, আমাদের অফিস থেকে এখানটায় আসা হয়েছিল ডিএম অফিসে এবং তার বাংলোতে যাওয়া হয়েছিল, কিন্তু ওনারা কেউ রিসিভ করেনি। আমাদের এই ডেপুটেশন আজকে যে দেওয়ার বিষয়টাকে কোনো রকম তারা গুরুত্ব দেয়নি। আমরা বাধ্য হয়ে সেখানে ইমেলে পাঠাই, কিন্তু ইমেলে পাঠানোর পরেও তাকে রিপ্লাই দেওয়ার মতো তাদের কোনো রকম প্রয়োজন বোধ মনে করে নাই। তাহলে আজকে কোথায় আছে কুচবিহার জেলা? আজকে আমরা এখানে এসেছি ডিএম এর কাছে, হঠাৎ করে আমাদের আমরা দেখলাম এখানে ডিএমওর কাছে আমাদের আসতে হলো, ডিএম নেই, এডিএম নেই। তাহলে আজকে এখানে বিধায়করা এখানে উপস্থিত আছেন, আমাদের দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় নিখিল রঞ্জন দে মহাশয় এখানে আছেন, আমাদের তুফানগঞ্জের বিধায়িকা মাননীয়া মালতী রাভা রায় এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় সুকুমার রায় এখানে উপস্থিত হয়েছেন। এনারা প্রাক্তন জেলার সভাপতিও বটে। আর আজকে ডিএম তিনি কি ভাবছেন? আজকে এখানে আমাদের বিধায়ক যারা এসছেন, আজকে যে অবস্থা আমরা দেখে গেলাম এই ডিএম অফিসে, এটা আমি আমি মনে করি আমি ধিক্কার জানাই।
যে বসার পর্যন্ত তারা ব্যবস্থা করেনি, এ কি অদ্ভুত বিষয়। আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি। আজকে কুচবিহারের প্রশাসন দেখুক, ডিএম দেখুক যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা কিভাবে শান্তিপূর্ণভাবে তাদের দুঃখের কথা বলার জন্য এখানটায় এসছে। আমরা এখানে কোনো অঘটন ঘটাতে আসিনি, কোনো বিশৃঙ্খলা ঘটাতে আসিনি। আমরা শান্তি চাই, কোচবিহার জেলার শান্তি চাই, পশ্চিমবাংলার শান্তি চাই। আপনারা জানেন পশ্চিমবঙ্গে চরম দুর্নীতি এবং সেই সঙ্গে যে যে দুর্নীতির সাথে যেভাবে আজকে শিক্ষক নিয়োগ করেছিল হাজার হাজার, তাদের যে আজকে দুরবস্থা, আজকে তারা পথে বসিয়েছে, তাদের সংসার চালানোর মতো নিশ্চিত তারা নয়। আজকে ফ্যামিলিগুলো অনিশ্চিত হয়ে পড়ছে। সেই সঙ্গে সারা পশ্চিমবাংলা জুড়ে যে সন্ত্রাসের বাতাবরণ চলছে, আজকে আপনারা যাবেন জানেন যে মুর্শিদাবাদের শামসারগঞ্জ শামসার শামশেরগঞ্জ, ধুলিয়ানে, সুতি, জাফরাবাদ, আজকে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার চলছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। আজকে দুইজনকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে তাকে কুপিয়ে খুন করা হয়েছে। আজকে পশ্চিম বাংলায় সমস্ত চলছে। আমরা দেখছি আমরা মালদহের মোথাবাড়িতে কিভাবে হিন্দুদের দোকানপাট লুটপাট করেছে, কিভাবে তাদের উপরে অত্যাচার করেছে। আমাদের কোচবিহারও বাদ যায়নি। আমাদের সদ্য কিছুদিনের কিছুদিন আগে আমাদের পার্টির জেলা পার্টি অফিসের উপরে পরিকল্পিতভাবে তারা হামলা করলো। সেই সঙ্গে আমি বলতে চাই যে কোচবিহারের দিনহাটা এবং সিতাই, সেখানকার আমাদের যারা কর্মী, যারা পঞ্চায়েত সদস্য সদস্যা, তাদের উপরে অত্যাচার চলছে এবং পুলিশ তাদেরকে ধরে নিয়ে এসে বিনা প্ররোচনায় তাদের বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে। আপনারা জানেন জ্যোতিকা বর্মন পঞ্চায়েত সদস্যা, তার বাড়ি ভাঙচুর, তার গাড়ি ভাঙচুর, তার বাড়ি সোনা দানা টাকা পয়সা সমস্ত কিছু লুট করে নিয়ে গেছে। এবং গতকাল তার বাইকের সেই পার্টি অফিসে ডেকে নিয়ে মারধর এবং আমাদের ওখানকার মণ্ডল সভাপতি সুশান্ত বর্মন এবং তাকেও মিথ্যা কেসে জড়িয়ে দিয়ে তাকে আটকে রেখেছে। এই সারা জেলা জুড়ে এই সমস্ত অপকৃতি চলছে, এটা চলতে পারে না। আর তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ডিএম এর কাছে এসেছি তাকে স্মারকলিপি দেওয়ার জন্যে। কিন্তু দুর্ভাগ্য, তিনি আমাদের সঙ্গে দেখা করার সাহস পান না। ওনার সাহস নেই, ওনার সদ উত্তর দেওয়ার মতো কোনো কথা নেই।
কেন ভয় পাচ্ছেন? আমরা বাঘ না ভালুক যা আমাদের সঙ্গে কথা বলা যাবে না, কোনোদিন তাকে পাওয়া যায় না। আমি আশা রাখবো যে আগামী দিনও যাতে এই কোচবিহারের শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং কোচবিহারের আমাদের যে কর্মীরা আছে, আমি বলবো যে প্রশাসনকে নিরপেক্ষ থাকতে। আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আপনারা নিরপেক্ষ কাজ করুন, নিরপেক্ষভাবে থাকুন। আমরা চাই যে কোচবিহারে আগামী দিনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক, আর এই জন্যই আজকে আমাদের এই আন্দোলন।